তুফান তুফান
তুফান ফাইনালি তুফান সিনেমার ট্রেইলার আইসা গেছে। আর হ্যাঁ, আপনি কি তুফান সিনেমার ট্রেইলারটা দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে কষ্ট করে আমার এই চ্যানেলের কমিউনিটি পোস্টে ভিজিট করেন, ওইখানে আমি কিন্তু একটা পোস্ট করেছি, ওইখানে আপনি ভোট করেন যে এই ট্রেলারটা আপনার কাছে কেমন লাগছে। হ্যাঁ, বিশেষ করে যদি আপনি বাংলাদেশের একজন ভাই হয়ে থাকেন বা বোন হয়ে থাকেন, যদি নিয়মিত আমাদের ভারতের সিনেমা আপনারা দেখেন তাহলে এই তুফান সিনেমার ট্রেলারটা দেখার পর আপনার কাছে মনে হবে যে আমরা ভারতীয় কোনো বিগ বাজেটের কোনো একটা সিনেমার ট্রেলার দেখতে পেলাম।
আমাদের এখন এমন অবস্থা, আমরা না পারছি ওকে গিলতে, না পারছি উগলাতে।
আর হ্যাঁ, আমি এই প্রথম বাংলাদেশি কোনো একটি সিনেমার এই প্রথম এইরকম অ্যাকশন trailer দেখতে পেলাম, যা ইয়ার আগে কখনো দেখি নাই।
তুফান যা হতে চেয়েছিল তাই হয়েছে। রাক্ষস।
আর হ্যাঁ, এই ট্রেলারে কিন্তু সবাইকে আমরা দেখতে পাচ্ছি, চঞ্চল চৌধুরী ভাইকে, মিশো সওদাগরকে, সুপারস্টার শাকিব খানকে দুই লুকসে কিন্তু এই ট্রেলার আমরা দেখতে পাইছি, এবং মিমি চক্রবর্তী ও নাবিলাকে। হ্যাঁ, এক কথায় বলতে গেলে তুফান সিনেমার ট্রেলারটা কিন্তু অসাধারণ ছিল, যেমন তার ভিজিএম ছিল তেমনও কিন্তু কালার সব কিছু কিন্তু পারফেক্ট। আর হ্যাঁ, এই ট্রেলারকে আমি 10-এর মধ্যে কিন্তু 10ই দেবো। আপনি কত দিবেন অবশ্যই কমেন্ট করে বলবেন।
হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে, অ্যাকশন, স্পিড সব লাগে।
আর হ্যাঁ, যেহেতু এই ট্রেলারটা দেখে মনে হচ্ছে যে এটা কোনো ভারতীয় বিগ বাজেটের সিনেমা, তো তাহলে অল্প আইডিয়া করি যে এই সিনেমার কাহিনীটা কেমন হবে। দেখেন ট্রেলারে কিন্তু আমরা সবাই দেখতে পেয়েছি মেগাস্টার শাকিব খানকে কিন্তু দুই লুকসে কিন্তু দেখা গেছে, একটা গ্যাংস্টার লুকসে আর একটা নর্মাল সাধারণ মানুষের মতোই লুকসে দেখা গিয়েছে।
আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো।
এই ট্রেলারটা দেখে আমি যতটুকু বুঝলাম যে এই গ্যাংস্টার হওয়ার পিছনে কিন্তু একটা কাহিনী আছে, যে কাহিনীটা আপনার সিনেমার ফ্ল্যাশব্যাকে বুঝতে পারবেন। আর হ্যাঁ, তার আগে কিন্তু হয়তো এই সিনেমার কাহিনীটা আপনারা ধরতে পারবেন না। যেহেতু সুপারস্টার শাকিব খানকে দুই লুকসে দেখা গেছে, আমার মনে হয় যে গ্যাংস্টার হওয়ার পিছনে একটা কাহিনী আছে, আর সেই কাহিনীটা আপনারা সিনেমার ফ্ল্যাশব্যাকে দেখতে পারবেন। আর হ্যাঁ, যদি ট্রেলারটা দেখছেন অবশ্যই, তাহলে তো সুপারস্টার শাকিব খানের ডায়লগটা আপনি শুনতেই পারছেন।
হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে, অ্যাকশন, স্পিড সব লাগে।
আর হ্যাঁ, এই ডায়লগটা শোনার পর আমার মনে হয়েছে যে পুরো সিস্টেমটা সুপারস্টার শাকিব খানের কন্ট্রোলে থাকবে। কিন্তু সুপারস্টার শাকিব খান বলছে আমি কারোর পোষ মানি না, আমি পোষ মানাই।
তুফান পোষ মানে না, পোষ মানায়।
আর হ্যাঁ, চঞ্চল চৌধুরী ভাইয়ের কিন্তু একটা ডায়লগ ছিল, অসাধারণ ডায়লগ, আপনার ডায়লগটা শুনে।
একটা যদি সুযোগ পাই তুফানকে খেয়ে দেব স্যার।
আর এই ডায়লগটা কিন্তু খুবই অসাধারণ লাগছে, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, trailer দেখে তো আমরা সিনেমার গল্পটা মানে অল্প আইডিয়া করতে পারবো, কিন্তু আমরা গল্পটা কিন্তু সম্পূর্ণ বুঝতে পারবো না, এমনকি সম্পূর্ণ আইডিয়াও করতে পারবো না। যদি আপনি এই সিনেমার সম্পূর্ণ গল্প জানতে চান, বুঝতে চান, তাহলে কিন্তু অবশ্যই টিকিট কেটে আপনার হলে যাই দেখতে হবে। আর হ্যাঁ, কালকেই কিন্তু এই সিনেমাটা মুক্তি পাবে, অবশ্যই টিকিট কেটে সিনেমাটা দেখবেন এবং এনজয় করবেন। তো শাকিব খানের আরও একটা ডায়লগ আছে যে আমি মানুষকে পছন্দ করি না, কিন্তু তোমাকে আমার পছন্দ হয়েছে, কারণ তুমি মানুষ না, তুমি পরী।
কোনো মানুষ ভাল লাগে না, কিন্তু তোমারই ভাল লাগছে, কারণ তুমি পরী।
আর এটা কিন্তু মিমি চক্রবর্তীকে বশ করার জন্য হয়তো ডায়লগটা সুপারস্টার শাকিব খান বলেছে। যাই হোক, যদি সুপারস্টার শাকিব খানের প্রশংসা করতে যাই, রায়হান রাফি ভাইয়ের প্রশংসা করতে যাই, তাহলে প্রশংসার শেষ হবে না। সব মিলিয়ে কিন্তু trailer টা খুবই অসাধারণ হয়েছে। সত্যি আমার মনে হয়েছে আমি আমাদের ভারতের কোনো অ্যাকশন বিগ বাজেট সিনেমার trailer দেখতে পেলাম। আর হ্যাঁ, ভুলে যাবেন, আমি কিন্তু কমিউনিটিতে একটা পোস্ট করেছি, ওইখানে যে ভোট করে আসুন যে আপনার কাছে এই তুফান সিনেমার trailer টা কেমন লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাপোর্ট করবেন।